প্যারেন্টসদের সাথে সন্তানের আচরণটা কীরকম হবে, সন্তানের সাথে প্যারেন্টসদের সম্পর্কটা কীরকম হবে, কী করলে আসলে আমাদের এই যে সন্তানের যে মানসিক গঠন সেখানে আমরা একটা খুব ভালো ভূমিকা রাখতে পারবো। তো সেটার অবজেক্টিভটাকে সামনে রেখেই কিন্তু আসলে এই আমরা কিছুটা শিফট করে মাদককে না বলো কথাটা শিফট করে পরামর্শ সহায়তাটা প্যারেন্টসের উপরে আমরা <clears throat> নিয়ে এসেছি।
ফ্যামিলি থেকেই শুরু হওয়া দরকার। মানে এটা তো আমাদের ধর্মীয়ভাবেও যদি বলি, সব ধর্মেই এটা একটা গুরুত্ব আছে যে ভালো কাজটা ফ্যামিলি থেকে শুরু হতে হবে। তো এই ফ্যামিলির শিক্ষাটা এরকমই একটা সারা জীবনের জন্য। তো যখন দূরত্বটা তৈরি হয়ে যায় তখন যেটা হয় যে শিক্ষাটা আর থাকে না। সেই শিক্ষার জায়গায় কিছু অশিক্ষা, কুশিক্ষা চলে আসে। ফ্যামিলির সেই ধৈর্য থাকে না, ফ্যামিলির মধ্যে সেই হৃদ্যতা থাকে না। তো যে কারণে আমাদের সেই দূরত্বটা অতিক্রম করাটা খুব দরকার হয়ে পড়ে।